নতুন বছর দু হাজার ছাব্বিশ সালের প্রথম দিন অর্থাৎ পয়লা জানুয়ারি নামের প্রথম লেটার যাদের S দিয়ে শুরু সেই সমস্ত মানুষদের জন্য কি বিশেষ বিষয়গুলোকে তুলে ধরবে। দর্শক বন্ধু, পয়লা জানুয়ারির বিশেষ ভাগ্যফল এবং জানুয়ারি মাস থেকে দু হাজার ছাব্বিশ সাল S নামের মানুষদের জন্য কোন কোন বিষয়গুলো নিয়ে আসছে সেই সম্পর্কে বিস্তারিত জেনে নেব এই ভিডিওতে। নমস্কার আমার সকল প্রিয় দর্শক বন্ধুকে। বন্ধুরা, আশা করব আপনারা প্রত্যেকে অনেক ভালো আছেন, অনেক সুস্থ আছেন। দু হাজার পঁচিশে সমস্ত রকম দ্বিধা, পুরনো সংশয়, বিভিন্ন রকম সমস্যা কাটিয়ে আমরা নতুন বছরের দিকে এগিয়ে যাচ্ছি প্রতিনিয়ত। দু হাজার ছাব্বিশ সালের প্রথম দিন পয়লা জানুয়ারি কী রকম হতে চলেছে S নামের মানুষদের জন্য? আপনার নামের প্রথম অক্ষর যদি S দিয়ে হয় তাহলে এই ভিডিওটি সম্পূর্ণ অবশ্যই দেখুন। আপনার প্রিয়জন যাদের নামের প্রথম লেটার S দিয়ে তাদের সঙ্গেও ভিডিওটি শেয়ার করে দিন, যাতে তারাও এই ধরনের বিভিন্ন তথ্যগুলি জানতে পারেন। বন্ধু, আপনারা যারা বহুদিন ধরে শত্রুর যন্ত্রণায় ভুগেছেন, বহুদিন ধরে কর্মক্ষেত্রে বা ব্যক্তিগত জীবনে শত্রুর যন্ত্রণা বারবার আপনাদের পিছনে ঠেলে দিয়েছে, কর্ম করতে গিয়েও আপনি সঠিকভাবে সেই কর্মের ফলাফল পাননি। দু হাজার চব্বিশ সালে শুরু হওয়া শনির প্রভাব দু হাজার পঁচিশ সালে বহু সমস্যা ক্রিয়েট করেছে। সম্পর্কে ঘাত প্রতিঘাত, উত্থান পতন বহুভাবে আপনাকে ভেঙে দিয়ে গেছে বন্ধু। তবে দু হাজার ছাব্বিশ সাল তার থেকে অনেক বেশি সুন্দর এবং অনেক বেশি অ্যাচিভমেন্টে ভর্তি রয়েছে S নামের মানুষদের জন্য। আপনাদের চেষ্টার ফল আপনারা পাবেন, শত্রুদের মুখ বন্ধ হবে, শুরু হবে একটি বিরল যোগ। কিন্তু তার আগেও শনির যে দশা সেটি সম্পূর্ণ শেষ নয় বন্ধু। আপনাদের এই বিষয়টি মাথায় রেখে যে কোনো কার্য করতে হবে। ভাগ্য যদি খারাপ হয় ধৈর্য বেশি হতে হবে। হ্যাঁ, আমার প্রত্যেক দর্শক বন্ধুকে আমি এই কথাটি অবশ্যই বলবো, পরিশ্রম করতে হবে অবশ্যই, ধৈর্য রেখে পরিশ্রম করা অত্যন্ত প্রয়োজন। আমি সব সময় বলে এসেছি, বাইরের কারোর কথা না শুনে শুধু নিজে ফোকাস থাকুন আর কার্য করুন, এগিয়ে যান বন্ধু। কারণ এই দু হাজার ছাব্বিশ সাল আপনাদের জন্য এমন একটি বছর যা আপনার ছোট্ট একটি ভুলের কারণে আপনাকে মাটিতেও ফেলতে পারে। আবার আপনার ছোট্ট একটি ঠিক কাজ আপনাকে কোথায় নিয়ে যাবে আপনি নিজেও ভেবে পাচ্ছেন না। কেরিয়ারে ঐতিহাসিক বিরল পরিবর্তন রয়েছে বন্ধু। তবে পয়লা জানুয়ারি এই দিনটি S নামের মানুষদের জন্য কি কি বিষয় নিয়ে আসবে সেই নিয়ে আলোচনা করা যাক।
আজ পর্যন্ত যা হয়েছে ভুলে যান, ভুলে যান সেই সমস্ত কিছু যা আপনাকে যন্ত্রণা দিয়েছে। হ্যাঁ, বর্তমান সময় কাজের চাপ বৃদ্ধি পেয়েছে। কাজ না করলে ফল কোথা থেকে পাবেন? কাজের চাপ, পরিশ্রম করার ক্ষমতাও আপনার বৃদ্ধি হবে। এর কারণে আপনার স্বাস্থ্যেও একটু আধটু ক্ষতি হতে পারে, কারণ কেতুর প্রভাব। তবে এই পরিশ্রম আপনাকে উদীয়মান সূর্যকে দেখাবে, অর্থাৎ আপনি দেখতে পাবেন একটা আশ্চর্যজনক আলো যার দিকে আপনি এগিয়ে যাচ্ছেন। আর এই আলোই হবে আপনার সফলতার প্রতীক, আপনার সফলতার মূল ক্ষেত্র যা আপনি চাইছেন, যার জন্য আপনি পরিশ্রম করছেন। দর্শক বন্ধু, অনেক ত্যাগ প্রয়োজন। পয়লা জানুয়ারি এই দিনটি S নামের মানুষদের জন্য বন্ধুদের সঙ্গে কাটানো একটি গুরুত্বপূর্ণ মুহূর্ত। বছরের এই প্রথম দিনের শুরুর সময়টা অত্যন্ত কনফিউজিংভাবে যাবে। কিছু ক্ষেত্রে আপনার মন খারাপ, কিছু ক্ষেত্রে আপনি আরও বেশি মোটিভেট হবেন, কিছু ক্ষেত্রে আপনার এগিয়ে যেতে ভয় করবে বা আপনি কোনো কিছু করার আগে অনেক কিছু চিন্তা ভাবনা করবেন হয়তো এই দিন। কারণ রাশির অবস্থান দিনের শুরুতে আপনাদের একটু কনফিউজিং পরিস্থিতি তৈরি করার মতো কিছু বিশেষ দিককে তুলে ধরছে। যদিও দিনের মাঝে এবং শেষে গিয়ে আপনারা আনন্দের মুহূর্ত পাবেন এবং এমন কিছু সংশয় দূর করবেন নিজের মধ্য থেকে যা আপনাকে আরও বেশি এগিয়ে যেতে সাহায্য করবে। বন্ধু, এই সময় S নামের মানুষদের অনেক বেশি ত্যাগ করার প্রয়োজন রয়েছে। আপনাদের বলি, আপনাদের কর্মক্ষেত্রে চাপের সমস্যা বৃদ্ধি পাবে, পরিশ্রমের সমস্যা বৃদ্ধি পাবে, যার কারণে আপনাকে অনেক কঠোর পরিশ্রম করতে হবে বন্ধু। এবং এই পরিশ্রম করতে গিয়ে দেখবেন ছোটোখাটো খুশি যেগুলোতে অ্যাকচুয়ালি হয়তো আপনি আনন্দিতও হতেন, সেগুলোকে কিন্তু ত্যাগ করতে হবে। এইগুলো ত্যাগ করতে পারলে দেখবেন আপনি এক ধাপ এগিয়ে গেছেন, কিন্তু পিছিয়ে আসেননি। শুরু হলো নতুনভাবে আপনাদের উদ্দীপনার স্বপ্ন, কিন্তু খুব বেশি তাড়াতাড়ি পরিবর্তনকে আশা করবেন না। কেবল সালটি পরিবর্তন হচ্ছে। আপনার সময় পরিস্থিতিকে পরিবর্তন করার জন্য আপনার পরিশ্রম প্রয়োজন এবং যে বিরল যোগ আসতে চলেছে সুখবরের আগে আপনি অনেক সমস্যার মুখোমুখি আসবেন এবং তার আগে সেই সমস্যা আপনাকে কিন্তু ফেস করতে হবে। সেই সফলতা পর্যন্ত পৌঁছানোর জন্য আপনি দেখবেন কিছু অড সিচুয়েশন আসছে, তখনই বুঝবেন, যখন বাধা আসছে তখনই বুঝবেন আপনি কিন্তু এগিয়ে যাচ্ছেন এবং সঠিক পথে এগোচ্ছেন। যখন আপনাকে আপনার চারিপাশের বিভিন্ন মানুষ ক্রিটিসাইজ করার চেষ্টা করবে, বিভিন্নভাবে আপনাকে কথার মাধ্যমে ফেলে দেওয়ার চেষ্টা করবে, আপনাকে নিয়ে সমালোচনা তৈরি হবে, বিভিন্নভাবে চেষ্টা করবে আপনাকে ক্ষতিগ্রস্ত করার। তবে বলে রাখি, শত্রু যন্ত্রণা থেকে আপনারা মুক্তি পাবেন।
বৃহস্পতির অবস্থান অত্যন্ত উচ্চস্থ অবস্থায় থাকায় শত্রুরা নিজেরাই নিজেদের কার্যের মধ্যে ফেসে যাবে, আপনাকে কিচ্ছু করতে হবে না। আর্থিক ক্ষেত্রে আপনার সফলতা, আর্থিক দিক থেকে আপনি কেরিয়ারে সাফল্য করার সম্ভাবনাকে বৃদ্ধি করবেন, যার কারণে যারা আপনাকে নিয়ে বিভিন্ন রকম সমালোচনা করেছে বা করছে তাদের মুখ বন্ধ হবে অবশ্যই। তাই একটু ধৈর্য রাখুন, সমস্ত কিছু সঠিক হবে। তবে বলে রাখি, প্রচুর পরিমাণ ডিস্ট্রাকশন আর প্রচুর পরিমাণ টাকা পয়সা ক্ষয় হওয়ার সম্ভাবনা রয়েছে। বছরের প্রথমেই আপনারা দেখবেন জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ এই তিনটে মাসের মধ্যে টাকা পয়সা আপনি সঞ্চয় করতে চাইছেন কিন্তু বেরিয়ে যাচ্ছে বেশি, আপনার কিন্তু অনেক বেশি খরচা হবে, অনেক বেশি খরচার পরিমাণ বৃদ্ধি পাবে। এগুলো কিন্তু হবে, যেটাতে আপনাকে একটু সাবধানে থাকতে হবে। শুক্র এবং বুধ একাদশ ঘরে অবস্থান করার কারণে আপনারা যদি কোনো নতুন কার্য শুরু করেন বা কর্মক্ষেত্রে যান, ব্যবসার ক্ষেত্রেও যদি ছোটোখাটো পদক্ষেপ নেন তাতে লাভবান হওয়ার সম্ভাবনা অনেক বেশি। এছাড়াও শুধু লাভবান নয়, সেই কার্যে সম্মানপূর্বক লাভবান হওয়ার সম্ভাবনা বৃদ্ধি পাবে বন্ধু। শুক্র এবং বুধ আপনাদের একাদশ ঘরে অবস্থান করছে। বর্তমান সময় আপনার সূর্যের প্রভাব আপনার উপর অনেক বেশি পড়বে। দু হাজার ছাব্বিশের পুরো বছরটা আপনি যদি দিনের আলোতে কার্য করার চেষ্টা করেন পজিটিভলি এবং গুড এনার্জির সঙ্গে ভালো কার্য করতে চান, তাতে আপনি অবশ্যই শুভ ফল পাবেন। এবং আপনাকে এটুকুনি নিশ্চিত বলতে পারি, দু হাজার পঁচিশে যে পরিমাণ যন্ত্রণা এবং ঘাত প্রতিঘাত সম্পর্ককে নিয়ে সহ্য করেছেন, সেটা দু হাজার ছাব্বিশে এসে আপনাকে হয়তো আর সহ্য করতে হবে না। খারাপ সময় পরিবর্তিত হবে ধীরে ধীরে, তার জন্য ধৈর্য রাখতে হবে বন্ধু। আশা করছি বিষয়টি বোঝাতে পারলাম। তবে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়, এক তারিখ জানুয়ারি মাস, এই দিন সাবধানে থাকার প্রয়োজন রয়েছে অনেক বেশি। আপনাদের যে কোনো টাকা পয়সা লেনদেন করা বা যদি কোনো গন্তব্যস্থানে যান সেখানে গিয়ে সাবধানে থাকা, নিজের জিনিসকে সাবধানে রাখা অত্যন্ত গুরুত্ব। প্রতারিত হতে পারেন আপনি, বিভিন্নভাবে সমস্যার মধ্যে পড়তে পারেন, বিষয়গুলি খেয়াল রাখবেন। ধন্যবাদ।